মনীষীদের সম্মান করে না বিজেপি। কৃষ্ণনগরের সভা থেকে বিজেপিকে আজকে তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সাংসদদের মাতঙ্গিনী হাজরাকে মুসলিম তকমা, বিজেপি সাংসদ দীনেশ শর্মাকে এক হাত নিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাব।
রোধ করেছিলেন রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথা সংস্কার করেছিলেন, মহিলাদের মা বোনদের অত্যাচারিত হওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন, মহিলা শিক্ষা বিদ্যাসাগর চালু করেছিলেন, তার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। আর মাতঙ্গিনী হাজরাকে কালকে আবার একজন বলেছেন উনি তো মুসলিম মহিলা। আমি বলি, বাংলাটাকে চেনো, বাংলাটাকে জানো, বাংলার মাটি চেনো, শান্তিনিকেতনের রাঙা মাটি চেনো, নবদ্বীপের চৈতন্যদেবের মাটি চেনো, নবদ্বীপ ধাম কেন বিখ্যাত কোনোদিনও জানো? নির্বাচনের সময় লিখে দেবে আর পরে এসে বলবে কি করেছো তোমরা।
বিজেপি সাংসদ দীনেশ শর্মার করা সেই মন্তব্য যার প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন এক হাত নিয়েছেন দীনেশ শর্মাকে। দীনেশ শর্মা ঠিক কি বলেছিলেন সেদিন শুনুন।
हाजरा हजरा ये उन्नीस सौ बयालीस में वंदे मातरम कह के ये भारत छोड़ो आंदोलन की प्रहरी बनकर सामने आई थी, मुस्लिम थी, वंदे मातरम का नारा दे रही थी। अब माता गिनी हाजरा हजरा ये उन्नीस सौ बयालीस में वंदे मातरम कह के ये भारत छोड़ो आंदोलन की प्रहरी बनकर सामने आई थी, मुस्लिम थी, वंदे मातरम का नारा दे रही थी।
মনীষীদের সম্মান করে না বিজেপি, অভিযোগ তুলছেন বারবার মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়েরও একবার বক্তব্য।
वंदे।
ছিলে তোমরা, দেশ যখন স্বাধীন হয়েছিল ইংরেজদের দাসত্ব করেছিলে, আর আজকে দেশ চেনাচ্ছ আমাদের। রবীন্দ্রনাথকে গালি দিয়ে, বঙ্কিমচন্দ্রকে অসম্মান করে, রাজা রামমোহন রায়কে অসম্মান করে, নেতাজিকে অসম্মান করে, মাতঙ্গিনীকে অসম্মান করে, ক্ষুদিরামকে অসম্মান করে, এ কোন ভারত? আমরা তো কাউকে অসম্মান করি না, আমরা গান্ধীজিকে দেশের নেতা মানি, মৌলানা আবুল কালাম আজাদকে মানি, আম্বেদকরকে মানি, আমরা লালবাল পালকে মানি, আমরা বল্লভভাই প্যাটেলকে মানি, আমরা সবাইকে মানি, আমরা কোনো ভাগাভাগি করি না। রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে দেশের ইতিহাস জানে না, বাংলার ইতিহাস জানে না, কথা বলছে, বাংলা জানে না, বাংলা দখল করবে।